আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি ডিপ্লোমা চিকিৎসক মোহাম্মদ রুহুল আমিন বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফিরে আসার গল্পতে আপনাদের সামনে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছে, তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। তিনি একজন ডেন্টিস্ট, তিনি দাঁতের চিকিৎসা করে থাকেন। তিনি এক সময় ফ্যাটি লিভার রোগে আক্রান্ত ছিলেন। তিনি কিভাবে সুস্থ হয়েছেন এই বিষয় নিয়ে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ রুহুল আমিন ভাইকে। ফিরে আসার গল্প অনেক লম্বা, কিন্তু আমি সারসংক্ষেপ সংক্ষিপ্ত করে বলি যে আমরা এখন যে এলোমেলো জীবনযাপন করতেছি, এর জন্যই আমি রোগাক্রান্ত হয়েছিলাম। আমার ফ্যাটি লিভার ছিল, ওজন বেশি ছিল, প্রথম পর্যায়ে গ্যাস্ট্রিক হয়, তারপরে গ্যাস্ট্রিক আলসার, তারপরে THS মানে হরমোন সমস্যা যেটা, এটাও ছিল, অনিদ্রা ছিল, বিভিন্ন রকম প্রবলেম, সাইন সিমটম ছিল শরীরে। আমি দীর্ঘদিন চিকিৎসা করাইছি। চিকিৎসার যত রকমের ভালো ডাক্তার আছে, আমরা ভালো যাদেরকে বলি মানে বিভাগীয় প্রধান বা খুব ভালো ডিগ্রিধারী বা দেশের বাইরে থেকে যারা অনেক পড়াশোনা করে দেশে আসছে, ওই রকম ডাক্তারদেরকে আমরা ভালো ডাক্তার মনে করি। ভালো ভালো মনে করাটাই স্বাভাবিক। চিকিৎসা নেওয়ার পরে কথাগুলো আসলে সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, সংক্ষিপ্ত বলাটাই উচিত সময় সংকীর্ণতার কারণে। যখন আমি ডাক্তারদের কাছে যাই, তারা আমারে খুব সুন্দর করে পর্যবেক্ষণ করে, পরীক্ষা নিরীক্ষা করে আর ওষুধ দেয়। আমি ওষুধ খাই, আস্তে আস্তে ক্রমান্বয়ে আমার ওষুধের সংখ্যা বাড়ে। অসুখটাও নিয়ন্ত্রণে থাকে কিছুটা, কিছু গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে থাকে, ফ্যাটি লিভারটা হয়তো আর বাড়ে না, তারপরে THS এর মাত্রাটা বাড়ে কমে, এরকম সমস্যাগুলো। কিন্তু রাতের ঘুম ঠিকভাবে কোয়ালিটি ঘুম হয় না, তারপরে কোষ্ঠকাঠিন্য থাকে, কেমন যেন অ্যাংজাইটি থাকে, ভালো লাগে না। তো পরবর্তী কিছুদিন ওষুধ খাওয়ার পরে সমস্যাগুলো আবার বাড়তে থাকে, আবার সমস্যা তৈরি হয়, গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ে, কিছু খাইতে গেলে গ্যাস লাগে, বিভিন্ন রকম প্রবলেম তৈরি হয় শরীরে, আর ওজন বাড়তেই থাকে। তারপরে চিন্তা করলাম যে কি করা যায়। তারপর সুস্থ লাইফ লিড শুরু করলাম। প্রতিদিন আর্লি ঘুম থেকে ওঠা। আর্লি ঘুম থেকে উঠতে গেলে অবশ্যই তাড়াতাড়ি ঘুমাইতে হয়, সেক্ষেত্রে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি। একটা সময় ঘুম আসতো না আমার তাড়াতাড়ি বিছানায় শুইলে। যখন 9টায় বিছানায় শুইতাম তখন দেখতাম যে না, কোনোভাবেই ঘুম আসে না। তো প্রথম যে পদক্ষেপটা নিছি যে আমার যত নেটওয়ার্কিং ব্যবস্থা আছে, স্মার্টফোন থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু আমি সন্ধ্যার আগে শেষ করে ফেলতাম, শেষ করে ফোনটা দূরে রাখতাম। এটা একটা কাজ করছি। তারপরে ঘুমানোর আগে একটু গোসল করছি হালকা, অনেক সময় শরীর মুছাই নিছি গরম পানি দেয়া, হালকা গরম পানি দেয়া। খাবারটা শেষ করছি মাগরিবের আগেই। তারপর দেখছি না, ঘুমের দিকে আসলে আমি আস্তে আস্তে সন্ধ্যার পরে চেষ্টা করলাম যে আলো কম এরকম জায়গায় থাকার, পরে ঘুমটা আসতো। তো ফাইনালি আমি সাকসেস, ঘুম আসে গেলো, ঘুমাইলাম। সারা রাত যখন আমি ঠিকভাবে ঘুমাই তখন দেখা যায় যে পরের দিনের প্রত্যেকটা কাজের প্রতি আমার মনোযোগ, অ্যাটেনশন ঠিক হয়ে যায়। আমি নিজেকে নতুন করে খুঁজে পাই, ভালো লাগে শরীরে।
লাইফস্টাইল শুরু করলেন, তখন খাবারটা কেমন ছিল?
লাইফস্টাইল শুরু করলাম, তখন খাবারটা ছিল ফ্যাট খাইতাম, যেমন ভালো প্রোটিন মাছ, সামুদ্রিক মাছ যেটাতে ওমেগা-3 থাকে, সামুদ্রিক মাছ, তারপরে মাংস, দেশি হাঁস মুরগির মাংস, দেশি ডিম, তারপরে ঘি, অর্গানিক খাঁটি ঘি, নারকেল তেল, বাদাম, চিয়া সিড, এইসব। তো এইসব খাবার যখন আমি বারবার খাইতাম, এক সময় ক্ষুধা চলে যায়। তাই ভাবতাম যে ক্ষুধা চলে গেলে হয়তো আমি দুর্বল হয়ে যাবো, কিন্তু না, আমি যথেষ্ট অ্যাক্টিভ থাকতাম, শরীরে শক্তি অনুভব করতাম। তারপরে শুরু করলাম অটোফেজি, অটোফেজির জন্য ফাস্টিং।
ফাস্টিং এর আগে তো কিছু খাবার আপনি একবারে বাদ দিছিলেন, যেটা হলো সয়াবিন।
অবশ্যই ফাস্টিংয়ের আগে যে খাবারগুলো বাদ দিয়েছি সেটা সয়াবিন তেল, যত রকমের প্রসেস খাবার, তারপরে ভাত রুটি ফল দুধ তো অবশ্যই, সাথে এই যে অনেক সময় পিঠাপুলি বানায় এগুলোও, মানে সোজা কথা মানে চাল থেকে উৎপাদন করা খাবার, গম থেকে উৎপাদন করা খাবার, সয়াবিন তেল, এই জাতীয় যত খাবার আছে প্রসেস খাবার, এগুলো সব অফ করে দিছি।
হ্যাঁ,
ভাত রুটি ফল দুধ অফ। এটা অফ করাতে যখন আমি তার রিপ্লেসে খাবার দিছি বাদাম, মাছ মাংস, সালাদ, সবজি, হ্যাঁ, তারপর এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস নারকেল তেল, ঘি, হ্যাঁ, অলিভ অয়েল তেল, তারপরে সরিষার তেল, এগুলো অ্যাড করছি। তখন ক্ষুধা কমে গেছে, শরীরের অ্যাক্টিভিটিস ফিরে আসছে, এনার্জি, সেই এনার্জি লাগতো, অনেক নিজের ভালো লাগতো ওই সময়। তারপরে যখন ক্ষুধা চলে গেল তখন আমি সাথে সাথে শুরু করে দিছি রোজা, যেটা লাইফস্টাইলের একটা হাতিয়ার। রোজা প্রথমে 16 ঘন্টা রোজা করছি, ভয় পাইছি হয়তো 16 ঘন্টা পারবো না। প্রথম দিন শুরু করছি ওয়াটার ফাস্টিং, পানি খেয়ে, শুধু পানি খাইতাম আর কিছু না। তারপর দেখলাম যে না, পানিও তো আমার প্রয়োজন নেই, পর পানি বন্ধ করে দিছি। পরে 16 ঘন্টা যখন আমার কমপ্লিট হলো, পরে 16 ঘন্টা অনেকগুলো রোজা, অনেকগুলো না হয়তো 4-5টা এরকম করছি, এখন এই ক্লিয়ার স্বচ্ছ মনে নাই। তারপরে 20 ঘন্টার ড্রাই ফাস্টিং, একেবারে ফুল ড্রাই। তারপরে 21 ঘন্টা ফুল ড্রাই ফাস্টিং করার পরে যখন দেখলাম আমার লক্ষ্যে আমি পৌঁছায় গেছি, আমার ওয়েট কমে গেছে, তখন ওয়েট কমার পরে আস্তে আস্তে আমি রোজার অপশনটা বন্ধ করে তখন ওয়েট লিফটিং মানে ওজন নিয়ে মাসল বিল্ডিংয়ের কিছু এক্সারসাইজ করছি, আর সাথে ওই আগের খাবারগুলা মাছ মাংস, তারপরে ফ্যাট, গুড ফ্যাট যেগুলো ডিম, তারপরে চিয়া সিড, বাদাম, ঘি, হ্যাঁ, পূর্বের যে ভালো খাবারগুলা সেগুলো আমি আবার শুরু করি। খাবার খাওয়াতে আমার মাসল দেখলাম যে ওয়েট প্রথমে ছিল 77, 77 থেকে অসুস্থতার কারণে বসে বসে খাওয়ার কারণে তখন হয়ে গেলো 82 কেজি ওয়েট ছিল প্রথমে, পরে তারপরে সেটা সেখান থেকে কমতো বাড়তো কমতো বাড়তো এই ভিতরে থাকতো। সেখান থেকে রোজা করতে করতে চলে আসলো সরাসরি 62-60 এর ভিতরে, তখন একেবারে হ্যাংলা হয়ে গেলাম। তারপর যখন আবার একটু মাসল বিল্ডিং এক্সারসাইজ করলাম, আর খাবারগুলো যখন ফ্যাট প্রোটিন, ভালো ফ্যাট ভালো প্রোটিন খেলাম, তখন আস্তে আস্তে কিছু ওয়েট বাড়লো।
প্রিয় দর্শক, অনেকে কিন্তু লাইফস্টাইল শুরু করে শুকিয়ে যায়, তখন কিন্তু মানুষ বলে তোমার কি ডায়াবেটিস হয়েছে? কিন্তু যখন ডায়াবেটিস থাকে তখন কিন্তু কেউ বলে না। যখন লাইফস্টাইল মেনে তার ওজন কমে যায় তখন মানুষ বলে তোমার কি ডায়াবেটিস হয়েছে? ওই সময় আমরা যে ভুলটা করে থাকি, তখন কিন্তু আমরা ওজন নিয়ে ব্যায়াম করি না। ওই সময় আমাদের উচিত ওজন নিয়ে ব্যায়াম করা এবং পার কেজি বডি ওয়েটে 1.5 গ্রাম করে প্রোটিন খাওয়া।
1.5 গ্রাম প্রোটিন, রাইট।
এই জায়গায় কিন্তু মানুষ ভুলটা করে। তো ভাই যদি বলতেন,
আমি এইভাবে শুরু করি। আমার মূল লক্ষ্য ছিল মানুষের সাধ্যের বাইরে কিছু নাই, মানুষের সময় নাই, আমাদের স্বাভাবিক ব্যস্ততার কারণে সময় থাকে না, টেনশন থাকে। তা আমি সব কিছু ছুটি দিয়ে দিছি, কারণ আমাকে আগে সুস্থ হতে হবে। আমি সুস্থ থাকলে সব কিছু সুস্থ, আমি অসুস্থ হয়ে গেলে সবাই অসুস্থ। এর জন্য আমি আমার দিকে পরিপূর্ণ ফোকাস করছি। তারপর যখন ওয়েট লিফটিং করলাম, ওয়েট লিফটিং ব্যায়াম হলো, ওই ওজন নিয়ে ব্যায়াম করলাম, তখন আরও 5 কেজি ওজন বাড়লো আমার। তো সেটা হচ্ছে পেশি, মাসেলের ওজন।
মাসেলের ওজন।
আমার কিন্তু তখন ফ্যাটের ওজন নাই, পেশির ওজন। পেশির ওজন থাকাতে দেখলাম যে আমার যে কোনো দিকের মনোযোগ, কনফিডেন্স আরেকটু বাইরে গেল। যে কোনো কাজের প্রতি খেয়াল, ধারণা, চিন্তাভাবনা সব পজিটিভ আসে। আর যখন পেটে বাজে ব্যাকটেরিয়াগুলো বিদায় নিছে, গুড ব্যাকটেরিয়া আসছে, তখন থেকে আরও ফ্রেশনেস চলে আসছে। যেমন আগে এত নীরব জায়গা ভালো লাগতো না আমার, এখন নীরব জায়গা ভালো লাগে। প্রকৃতির কাছে যখন আসি তখন মনে হয় যে হ্যাঁ আমি কিছু পাইতেছি, ফ্রেশ অক্সিজেন পাইতেছি। যখন ঘাসে হাঁটি মনে হইতে শরীর থেকে কিছু নেগেটিভ এনার্জি আমার চলে যেতেছে, আর্থিং হইতেছে, গ্রাউন্ডিং করতেছি। মানে এই তৃপ্তিটা যে সুস্থ প্রকৃত সেই পাবে।
আর যে অসুস্থ দুশ্চিন্তা করে তার ভেতরটা হইল ঋণগ্রস্ত মানুষের মতো, যে তার অনেক টাকা ঋণ, সারা জীবনের টোটাল ইনকাম দিয়ে দিলেও তার ঋণ শেষ হবে না, এরকম পরিস্থিতি। যখন সুস্থ থাকি তখন মনে হয় যে কিচ্ছু না, সব ঠিক, সব ঠিক। হ্যাঁ, সাময়িক সমস্যা আছে, যখন আসে সামনে সমস্যার জন্য একটু চিন্তা করি, ভাবি, সেই সমস্যার সমাধান আল্লাহ পাকের কাছে চাই, আল্লাহ পাক সমাধান করে দেয়। আল্লাহ তো আমাদের সবচেয়ে কাছের, সবচেয়ে আপন। তো তারপরে এইভাবে চলতেছে আমার জীবন, সময়গুলো ভালোই কাটতেছে। আর লাইফস্টাইল এখন অভ্যস্ত হয়ে গেছি। এমন না যে লাইফস্টাইল মানার কারণে আমি সুস্থ হইলাম না তাই বলে আমি সয়াবিন খাবো, কখনোই না। লাইফস্টাইল মানার কারণে সুস্থ না হওয়ার কোনো সুযোগই নাই। হয়তো একটু সময়ের ব্যাপার, সুস্থ হবেই, সুস্থ না হওয়ার কোনো সময় নেই। অ্যালার্জি থাকলে, আমারও অ্যালার্জি ছিল, আমার পেটে লিকি গাটস ছিল, তারপরে কফি আনামা, বরফ থেরাপি, পরিমিত খাবার, খাবারটাকে চিবিয়ে চিবিয়ে খাওয়া, আর্লি ঘুমিয়ে যাওয়া, খালি পেটে ঘুমানো, এই এতটা ম্যাজিকের মতো কাজ করছে যেটা অন্য কোনো মেডিসিন ড্রাগ কাজ করে না। এখন তো ইনশাল্লাহ আমার কোনো ওষুধ খাইতে হয় না। যেমন আগে থাইরক্স 50 খালি পেটে ঘুম থেকে উঠে দুইটা খাইতে হইতো, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, যতগুলো গ্যাস্ট্রিকের ডাক্তার দেখাইছি, গ্যাস্ট্রিকের সিরাপ, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, মানে অ্যান্টি আলসার যা আছে সব ঠিক আছে। কেউ বলতো না আর্লি ঘুমাইতে হবে, পেটে গুড ব্যাকটেরিয়া লাগবে, হ্যাঁ ফ্যাটি লিভার কমাইতে হবে, মেটাবলিজম প্রসেসগুলো অ্যাক্টিভ রাখতে হবে, মানে শুধু খাও শুধু খাও, এই ওষুধ খাও, ওই ওষুধ খাও, এটা খাও, সেটা খাও, খাওয়ার ভিতরে জীবন শেষ। এত খাওয়া দিয়ে জীবন আসে চলে।
প্রিয় দর্শক, আপনারা যারা ফ্যাটি লিভারে আক্রান্ত আছেন, আপনারা যদি একটি সিদ্ধান্ত নিতে পারেন যে আমি লাইফস্টাইল ফলো করব এবং সুস্থ হব ইনশাল্লাহ। কারণ এই পৃথিবীতে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ সুস্থ হয়েছে শুধুমাত্র লাইফস্টাইল মেনে। শুধু লাইফস্টাইল মানলে ফ্যাটি লিভারই ভালো হবে এটা শুধু নয়, ডায়াবেটিস, হাই প্রেশার, হরমোনের সমস্যা, লিভারের সমস্যা, হার্টের সমস্যা, শ্বাসকষ্ট, মূল কথা হচ্ছে যে ঔষধগুলো সারা জীবন খেতে হবে লেখা থাকে প্রেসক্রিপশনে, যদি দেখেন যে এই ঔষধ সারা জীবন চলবে, তাদেরকেই আপনারা ধরে নেবেন লাইফস্টাইল ফলোর মাধ্যমে তিনি সুস্থ থাকতে পারবে। তো ভাই, আপনার অনেক বন্ধু বান্ধব হয়তো ভিডিওটা দেখতেছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
অবশ্যই আমার অনেক বন্ধু আছে যারা এখন পর্যন্ত বুঝতেছে না যে আসলে তারা কোন ট্র্যাকে, কোন পথের, কোন গাড়িতে আছে।
বুঝতে পারছেন? এর জন্য আমার প্রিয় বন্ধুদের কাছে আহ্বান যে তোমরা যে যেখানে যে যে পরিস্থিতিতে থাকো অবশ্যই অবশ্যই সুস্থ একটা লাইফ স্টাইলে চলে আসো, কারণ সুস্থতা সবচেয়ে বড় নেয়ামত। সুস্থ থাকলে সব কিছুই সুস্থ, অসুস্থ থাকলে সবাই অসুস্থ। একটা সময় টাকা ইনকাম হবে, সেই টাকা দিয়ে আবার চিকিৎসা করতে হবে, তাও ভুল পথে। এক তো সারা জীবন ইনকাম করে টাকা সঞ্চয় করলাম, আবার ভুল পথে সেটা ব্যয় করলাম এবং শেষ বয়সে সবার কাছ থেকে ঘৃণা পাইলাম। এরকম অসংখ্য মানুষ পাই যাদের জীবনে সর্বস্ব ইনভেস্ট করে সন্তানরে স্টেবল করে দেয়, কিন্তু একটা সময় সন্তানের কাছ থেকে শুধু ধিক্কার, প্রতারণা আর বাজে আচরণ ছাড়া কিছুই থাকে না। তো ওই দিনগুলো আসার আগেই যেন আমরা সুস্থ থাকি, সুস্থ হওয়ার জন্য চেষ্টা করি। এর জন্য লাইফস্টাইলের বিকল্প নাই। আমরা আসলে বারবার বলি লাইফস্টাইল, লাইফস্টাইল, লাইফস্টাইল কি? সুস্থভাবে চলা। আদি পুরুষরা যেভাবে চলতো, ঘাসে হাঁটতো, সকাল ঘুম উঠেই লাঙ্গল কাঁধে নিয়ে কাজ করতো। এখন হয়তো লাঙ্গল কাঁধে নেওয়া সম্ভব না, কিন্তু যতটুকু সম্ভব, যার দ্বারা যতটুকু সম্ভব অতটুকু কাজ করা উচিত। এখন তো আমরা কাজ বলতে কি বোঝাই, অফিসে ঢুকি, মনোযোগ দিয়ে একঘেয়েমি একসঙ্গে কাজ করি, ক্লান্ত মেজাজ নিয়ে বের হই, কিন্তু ক্লান্ত শরীরের যে এনার্জি ক্যালোরি ক্ষয় করবো, আমার রক্ত চলাচলের জন্য যতটুকু মুভ দরকার শরীরে সেটা করি না। ওজন নিয়ে একটা পথ হাঁটা দরকার, হাঁটি না, কিন্তু দুশ্চিন্তা করে করে সময় নষ্ট করি। ভাবি যে দুশ্চিন্তা করে অফিস থেকে বের হইলাম, এটি আমার সারাদিনের ব্যায়াম। আসলে সারাদিনের ব্যায়াম এটা না, কায়িক পরিশ্রম লাগবে, শরীরকে ঘামতে হবে, শরীরের ভিতরে ঋণাত্মক পরিস্থিতি তৈরি করতে হবে। এবং ব্যায়াম করার পরে যখন আমরা খাবার খাবো, সেই খাবার শরীরে ঠিকভাবে অবজার্ভ করতে পারবে, খাবারটা চলে আসবে রক্ত থেকে সরাসরি আমার সেলে চলে যাবে, পেশিতে আসবে, তখন আর পাক অন্য জায়গায় জমবে না। এই আর
প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে ভাবেন লাইফস্টাইল মানে অনেক কঠিন কাজ। এটা কঠিন কাজ নয়, আগের দিনে মানুষ যেভাবে চলতেন, আমরা যদি তাদেরকে ফলো করি, আমরা যদি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাই, বাহিরের খাবারগুলো যেগুলো আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর নয়, যেগুলো junk food, fast food, process food, vegetable তেল, এগুলো পরিহার করি, মাঝে মাঝে রোজা রাখি, নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুমাই, প্রতিদিন কিছু সময় কায়িক পরিশ্রম করি, যাদের কায়িক পরিশ্রম করার সুযোগ নেই তারা যদি ব্যায়াম করি এবং মানসিক প্রশান্তির চর্চা করি, এই কয়েকটি বিষয় মানলেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারি।
কোনো কঠিন না।
আর আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে।
আরেকটা কথা এখানে অ্যাড করি আমি, লাইফস্টাইলের চলার ক্ষেত্রে যত বাধায় আসুক একটা সিদ্ধান্তই যথেষ্ট, একটা সঠিক সিদ্ধান্তই যথেষ্ট যে হ্যাঁ আমি সুস্থ থাকতে চাই, এর জন্য যা করা প্রয়োজন সব করব। আর এখন পর্যন্ত পৃথিবী এতটা নষ্ট হয় নাই যে পৃথিবী থেকে ভালো খাবার উঠে গেছে। এখনও দেশি মুরগির ডিম পাওয়া যায়, দেশি মুরগি পাওয়া যায়, চেষ্টা করলে নদীর মাছ পাওয়া যায়, নদীতে নাই পুকুরে চাষ করা সম্ভব দেশি ওয়েতে চেষ্টা করি।
জি, চেষ্টা করলে হয়, আমরা যদি চেষ্টা করি সম্ভব
জেনেটিক্যালি মডিফাই খাবার অনেক, কিন্তু এর ভিতরেও নন হাইব্রিড খাবার আছে, ঘি আছে, আমরা একটু হাত ঘোরালে পাই। আর যারা হতাশ হয়ে যায় কোথায় পাবো এত খাবার, তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে একটু ভাবুন, একটু চেষ্টা করুন, একটু সময় দিন। এরপরও যদি না পান আমাদের সাথে একটু যোগাযোগ করেন, আমরা আপনাকে সঠিক সহজ রাস্তা দেখিয়ে দিব, ওখান থেকে অবশ্যই কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর সবসময় পজিটিভ থিঙ্ক চিন্তা করা উচিত, আর কোলাহল থেকে বের হয়ে একটু নিজের জন্য সময় বের করে প্রাকৃতিক পরিবেশে আসা প্রয়োজন। ঠিক আছে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন সারা জীবন লাইফস্টাইল সঠিকভাবে মানতে পারি। আর তারপরে অনেক সময় ভুল হয়ে যায়, আমাদেরও ভুল হয়ে যায়, আমরাও মানুষ। যদি আমরা যে মনে করি যে বাইরে খাওয়াই যাবে না, হ্যাঁ আমরা খেতে পারি বাইরে অনেক সময়, হঠাৎ হঠাৎ এক সময় কোনো জায়গায় গেলাম, কিছু বাইরের খাবার খাইলাম, কিন্তু বাইরের খাবার শরীরে আসার সাথে সাথেই আপনার বডি আপনাকে আইডেন্টিফাই করাবে যে এটা ভেজাল রং খাবার, এটা আমরা বুঝতে পারি। এবং সেখান থেকে পরিত্রাণের রাস্তাও আছে। সেটা কি? সেটা হচ্ছে আমরা যখন জাঙ্ক ফুড খেয়ে ফেলবো ওই সময় আমরা অবশ্যই কফি আনামা করব, রোজা রাখবো, একটু পরিশ্রম করব, বাস, that's it. Option আছে, কিন্তু আমাদের বাছাই করে নিতে হবে। যদি আমরা বাছাই না করে মন ভেঙে পড়ে থাকি বাসায়, তাহলে তো শেষ। আসলে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, আমরা ধৈর্যশীলদের কাতারে থাকতে চাই ইনশাল্লাহ। চেষ্টার বিকল্প কিছু নেই। আর কেউ যদি আমরা মনে করি যে আমরা সফল হব, আমরা আমল করে জান্নাত পাবো, আসলে বিষয়টা ওরকমই যে আমলের দ্বারাতে জান্নাত পাওয়া সম্ভব না, আল্লাহ আসলে চেষ্টাটা দেখে। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব লাইফস্টাইল সঠিকভাবে মানার জন্য, এবং খারাপের সাথে কোনো আপোষ নাই, সবসময় ভালোর দল ইনশাল্লাহ। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার শ্রদ্ধেয় বন্ধু ডেন্টিস্ট ইব্রাহিম খলিল যেভাবে নিজে একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি ফ্যাটি লিভার থেকে সুস্থ হতে চাই, আজকে তার সিদ্ধান্তর ফলে তিনি, আমরা যেভাবে কথাগুলো বলেছি তিনি সেভাবে মেনেছেন। যদি ভুল হয়ে গেছে সেখান থেকে আবার ঘুরিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
আপনারাও যদি একটি সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা সুস্থ থাকতে পারবেন। আর আমরা সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি যেন আপনারা ভিডিওগুলো দেখে মানতে পারেন। তারপরেও যদি আপনাদের সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।